সহিংসতায় রণক্ষেত্র পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর, সংঘর্ষে প্রাণহানি অন্তত ১৫। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের টানটান পরিস্থিতি বিরাজ করছে। টানা ৪ দিনের হরতাল পালিত হয়েছে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত। এ সময় বিক্ষোভকারী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংঘর্ষে অন্তত ১৫ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ৩ জন পুলিশ সদস্য আছেন। আহত হয়েছে আরও অনেকে। এরই মধ্যে পাকিস্তান কেন্দ্রীয় সরকার একটি আলোচক কমিটি পাঠিয়েছে। বৃহস্পতিবার তারা আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদে পৌঁছে Jammu Kashmir joint army action কমিটির সঙ্গে বৈঠক শুরু করেছে। ব্যবসায়ী ও নাগরিক সমাজের সংগঠনগুলোর এই জোট স্থানীয়দের অসন্তোষের প্রতিনিধিত্ব করেছে। কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন কর্মী শওকত নাবাজ মীর। তার নেতৃত্বেই গত ২৯ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া অবরোধ পাকিস্তান শাসিত কাশ্মীরের আজাদ জম্মু অ্যান্ড কাশ্মীর বা এজেকে কয়েকটি জেলা কার্যত অচল হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। ২৮ সেপ্টেম্বর থেকে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট একেবারেই অচল। ফলে সাধারণ মানুষ বাইরের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে না।